নমস্কার বন্ধুরা, Dakuar Rannaghar সকলকে স্বাগত। আজ চলে এসেছি নিরামিষ একটি অসাধারণ recipe নিয়ে। মাত্র 10 মিনিটের মধ্যেই ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই সবজির একটি অসাধারণ recipe. এটি খেতেও যেরকম অসাধারণ, ঠিক তেমনই সময়ও খুব কম লাগে। তাই আমি প্রথমেই নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম সিম। এখানে আমি সিমগুলো প্রথমেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা সবসময় সবজি কাটার আগে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি এটাকে কেটে দেখাবো। প্রথমে আমি একটি কেটে দেখাচ্ছি। প্রথমে সিমটার মাথার দিকে এরকম আলতো করে ছুরি দিয়ে একটু কেটে তারপরে এভাবে টান দিলেই দেখবেন এরকম একটা আঁশ মতন চলে আসবে। ওই আঁশটাকে বাদ দিয়ে দিতে হবে। এরপরে অপোজিট পাশটাও ওরকমভাবে কেটে আলতো করে টান দিলেই অপোজিট পাশের আঁশটাও চলে আসবে। এরপর এটাকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আমি এখানে একটা সিম দিয়ে 5টা টুকরো করছি। আর আপনাদের যদি সিমের সাইজটা যদি ছোট হয় তাহলে 3 থেকে 4টে টুকরো করতে পারেন। আমি আপনাদের আরও একটা কেটে দেখাচ্ছি। এটাকেও ছুরি দিয়ে আলতো করে একটু প্রেস দিলেই দেখবেন এরকম একটা আঁশ চলে আসবে। ছুরিটা দিয়ে কিন্তু পুরোটা সম্পূর্ণটা কাটবেন না, অর্ধেকটা কাটবেন। তারপরে হাত দিয়ে এরকম আলতো করে চাপ দিলেই দেখবেন পুরো আঁশটা খুব সুন্দরভাবে উঠে আসবে। এরপরে এটাকেও আমি 5টা টুকরো করব। খুব বেশি ছোটও করব না, আবার খুব বেশি বড়ও করব না। এরপরে দেখুন একই প্রসেসে আমি সম্পূর্ণ সিমগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এরপর এটাকে ভাজি করতে হবে। তার জন্য আমি একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আমি এখানে 4 চা চামচ পরিমাণ সর্ষের তেল দিয়েছি আর তার ভিতরে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো সর্ষে। সর্ষেটা দেওয়ার পরে আমি এরকমভাবে একটা হাতার সাহায্যে এটাকে প্রেস করে প্রত্যেকটা সর্ষে খুব ভালো করে ফাটিয়ে নেব, যাতে সর্ষেগুলো খুব সুন্দরভাবে ফেটে যায়। সর্ষে ফাটাতে ফাটাতে দেখবেন লঙ্কাগুলো ভালো লালচে লালচে করে ভাজা হয়ে যাবে। এরপরে এর ভেতরে কেটে রাখা সিমগুলো দিয়ে দিতে হবে সম্পূর্ণটা। আর স্বাদ মতো নুন দিতে অবশ্যই ভুলবেন না। আর কালার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। সবুজ শাক সবজিতে সাধারণত হলুদ কিন্তু কমই দিতে হয়, বেশি হলুদের পরিমাণ দিলে কিন্তু হলুদের গন্ধ আসে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরে। এছাড়া আমি আর কোনো মশলা অ্যাড করব না, খুবই সামান্য মশলা এখানে ব্যবহার করছি। আর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সম্পূর্ণটাকে সিমের সঙ্গে। মেশানো হয়ে গেলে এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে সিমগুলো খুব ভালো করে সিদ্ধ হয় এবং তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। এর জন্য অবশ্যই আপনারাও চেষ্টা করবেন এটাকে ঢাকা দিয়ে ভাজা করার।
5 মিনিট পর ফিরে এসে একবার ঢাকনাটা খুলে দেখে নেবেন যে দেখবেন সিম থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এই সিম থেকে কিন্তু জল বেরোয়। আর এর ভিতরে স্বাদ মতন লঙ্কা দিয়ে দিতে হবে। আপনারা যারা যেরকম লঙ্কা পছন্দ করেন অবশ্যই তারা ঠিক সেই পরিমাণেরই লঙ্কা ব্যবহার করবেন। লঙ্কাটা দেওয়ার পরে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। সিম কিন্তু সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই অবশ্যই চেষ্টা করবেন এটাকে ঢাকা দিয়ে করার। 5 মিনিট পর ফিরে এসে যখন দেখবেন মোটামুটি সিমটা সিদ্ধ হয়ে গেছে 95%, তখন আরও একবার ভালো করে একটু নাড়িয়ে দেখে নেবেন যে সিমটা কতটা সিদ্ধ হয়েছে। সিদ্ধ হওয়ার পরে আপনারা চাইলে এরকমভাবে একটু প্রেস করে সিমগুলোকে ভেঙে দিতে পারেন। এর ফলে একটু ঘন্ট ঘন্ট মতন হয়ে যাবে, বেশ দেখতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। প্লাস এরকমভাবে প্রেস করে ঘন্ট করে দিলে সেক্ষেত্রে আপনার খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। আপনারা না চাইলে এটাকে নাও দিতে পারেন। এরপরে এর ভিতর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ চিনি। এটা অপশনাল, আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার পছন্দ করেন তাহলেই সেক্ষেত্রে চিনিটা অ্যাড করবেন। আর চিনিটা দেওয়ার পরে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট মতন লো ফ্লেমে এটাকে জাল দিতে হবে, কারণ চিনিরও একটা জাল রয়েছে, সেক্ষেত্রে চিনিটাকে কিন্তু জাল দিতে একদমই ভুলবেন না। 2 মিনিট পর ফিরে এসে সবশেষে একটু ধনে পাতা কুচি ছিঁড়ে ছড়িয়ে দিলেই আপনার আজকের recipe কিন্তু সম্পূর্ণ সার্ভের জন্য রেডি হয়ে যাবে। খুবই সিম্পল একটি recipe. রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরবর্তী একটি এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।